আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন। কোন সূরার আলোচনা চলতেছে বলতে পারেন? সূরা আত-তিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, তারপরেও তোমরা কিভাবে পরকাল দিবসকে অস্বীকার করো? প্রশ্ন করছে কি আল্লাহ রাব্বুল আলামিন? এত কিছু আল্লাহ অতীত ইতিহাস তুলে ধরে আল্লাহ বললেন পরকাল দিবসকে কিভাবে অস্বীকার করা। সূরা ইনফিতার আয়াত নাম্বার নয়, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন। আল্লাহ সেখানেও বললেন কখনো নয়, তোমরা তো পরকাল দিবসকে অস্বীকার করো। এবার পরকাল দিবসকে অস্বীকার করার আরেকটা অবস্থান সূরা মাউন এক দুই তিন। সূরা মাউন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। ও নবী, আপনি কি দেখেন না মানুষ কিভাবে পরকালকে অস্বীকার করে? অস্বীকার করি না এটা মুখ দিয়ে বলি, কিন্তু কাজে অস্বীকার করি। আল্লাহ সে কথা বোঝাচ্ছেন। এরা মুখ দিয়ে বলে পরকালকে স্বীকার করি, কিন্তু দুইটা কোয়ালিটি আছে তাদের, যারা এই কাজগুলো করে বুঝে নিতে হবে এরা পরকালকে অস্বীকার। দ্বিতীয় আয়াতে আল্লাহ কি বলছেন? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। কারণ যারা এতিম দেখলে, অসহায় দেখলে তাদের সম্পদ আত্মসাৎ করে, তাদের ধমক দেয়, তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, তাদের যত্ন আত্তি করে না, এ একটা কোয়ালিটির মানুষ যারা পরকালকে অস্বীকার করে। বোঝা গেল আমি আর আপনি যদি এতিম দেখলে এই অসদাচরণ করি, তাহলে আমি আর আপনি পরোক্ষভাবে পরকালকে অস্বীকার করি। সুতরাং এই কাজ থেকে আমাদের ফিরে আসার দরকার আছে না নাই? তিন নম্বর আয়াত সূরা মাউন, আল্লাহ কি বলছে? ওয়ালা ইয়াহুজ্জু আলা তাআমিল মিসকিন। এই মানুষগুলো অসহায় মানুষ যারা, মিসকিন যারা, এদেরকে খাবার দিতে উৎসাহ দেয় না। খাবার দিতে কি করে না? উৎসাহ দেয় না। তাহলে যেই ব্যক্তি অসহায়কে খাবার দিতে উৎসাহ দেয় না, আপনার ঘরে পাকাইছেন মনে করেন আজকে কি বার? শুক্রবার। শুক্রবার একটু ভালো আইটেম রাখছেন, আপনি যাওয়ার আগে ঘরে যদি একজন ফকির যায়, একজন অসহায় যায়, ভালো আইটেম আছে তারে দিলেন না, নর্মাল আইটেম দিয়ে খাবার দিলেন, তার প্রতি যে অবহেলা করছেন, দেখছে কি? কে দেখছে? আল্লাহ রাব্বুল আলামিন দেখে নাই? দেখছে কি না? এই যে সে দিতে গেছে অথবা ভালো একটা কিছু দিতে গেছেন, আরেকজন বলে দেওয়ার দরকার নেই, ওইটা থেকে দাও। এই যে খাবার দিতে অনুৎসাহিত করছে, এই লোকটাই পরকালকে অস্বীকার করে পরোক্ষভাবে, বলে নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ বলছে ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন। এখন আমাদের সমাজে মিসকিনের খাবার এখন আমরা জমিদাররা খাই, মিসকিনের খাবার আমরা নেতারা খাই, মিসকিনের খাবার আমরা সম্পদশালীরা খাই। হয় কি হয় না? হ্যাঁ, হয় কি না? যেটা যার জন্য সেটা যদি সে না খেয়ে অন্য কেউ খায়, তাহলে সে তার হক খাইল। কি করছে? এখন তো ট্রেডিশন, আমার বাবা মারা গেলে আপনাকে দাওয়াত দিছি, আপনার বাবা মারা গেছে আমাকে দাওয়াত দিছেন। কি কথা কয়? এখন দুইটার সাথে কোরআনের আলোচনার মিল আছে?